শাম্ভবী মহামুদ্রা।
শাম্ভবী মহামুদ্রা।
আমি মহামুদ্রা আমার।
হ্যাঁ, শাম্ভবী মহামুদ্রা।
শাম্ভবী মহামুদ্রা।
শাম্ভবী মহামুদ্রা।
শাম্ভবী মহামুদ্রা।
শাম্ভবী মহামুদ্রা।
এই শাম্ভবী মহামুদ্রা।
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 Shambhavi Mahamudra is just creating a passage.
কিছু ক্রিয়া আছে এইভাবে করবে, এখানে ফোকাস দেবে, কিছু ক্রিয়া দীর্ঘক্ষণ এইভাবে ফোকাস দিয়ে ক্রিয়া করবে। ধীরে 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 তোমাদেরকে আমি শিখিয়ে কিভাবে এখানে আসবে। মূল টার্গেট তোমার এই জায়গাটা হয়ে যাচ্ছে। তো এখানে তুমি তখনই আসতে পারবে যখন তুমি, না হলে পারবে না। কারণ শুধু তাকিয়ে থাকলে তো হবে না, শুধু তাকিয়ে তো কিছু মানুষ শুধু তাকিয়েই থাকবে, কিন্তু এবার শ্বাস প্রশ্বাসকে ট্যাকেল কি করে করবে, শ্বাস প্রশ্বাসকে নিয়ে করবে কিনা, শুধু তাকিয়ে থাকলে তো হবে না। বুঝে গেল? এটা তুমি যখন করছো, অনেক সাধু বলেন ভগবানের কৃপা দৃষ্টি খুব অনায়াসেই লাভ করতে পারবে, এবং তুমি এত সুন্দর যোগযুক্ত হয়ে যাবে, মানে খুব শর্ট টাইমে ট্রাক লেগে যাবে সেখানে প্র্যাকটিসের ফলে। একটা সময় আজকে যেমন বসতে গেলে অনেক কিছু পরে মন এদিক করে ওদিক করে সেদিক করে, কেউ কেউ বলে গুরুজি মন চলে যায় নি ধরে ধরে নিয়ে আসি, চলে যায় ধরে ধরে নিয়ে আসি, কিছুতেই যোগযুক্ত হতে চায় না, তাই না? সব না মনে পড়ছে? এইটা যদি তুমি শিখে যাও, একদম বসলে টক লাগে লাগিয়ে এবার তুমি তোমার ক্রিয়া করো, এটা বেনিফিট বুঝতে পেরেছি।
শাম্ভবী মহামুদ্রা জীবন পরিবর্তন করে। এই মহামুদ্রা অনুশীলন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভারথিঙ্কিং, মানসিক চাপ, দুশ্চিন্তা, উদ্বেগ, অশান্তি, রাগ, আতঙ্ক, অনিশ্চয়তা, মৃত্যু ভয় ও ঘুমের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব। এই মহামুদ্রার প্রভাবে কর্মের বাধাবিঘ্নকে অতিক্রম করা যায়। এই মহামুদ্রা অভ্যাসে সুখ, শান্তি ও সাফল্যের নতুন দিশা খুঁজে পেয়ে বহু মানুষ সাংসারিক, পারিবারিক বা সম্পর্কের সমস্যার সমাধান করেছেন। এই মহামুদ্রা যোগীদের হৃদয় স্বরূপ।
হ্যাঁ, শাম্ভবী মহামুদ্রা করতে খুবই ভালো লাগলো এবং আপনার ভয়েসটা শুনে শুনে অ্যাকর্ডিং টু that সব ভালোভাবেই করতে পেরেছিলাম।
আর এটা তো ফার্স্টে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। 3 মিনিট করেছো মানে অনেক বিশাল ব্যাপার।
আমি 9 মিনিটটাও করেছি, 9 মিনিট করেছি।
তাহলে তো আরো বড় কিছু। ওকে,
9 মিনিট করেছি, I have done. হ্যাঁ, খুব ভালো করে করেছি।
Very good, very good.
Thank you, thank you. একটা নতুন জিনিস শিখলাম, এটা একটা খুবই আনন্দ হচ্ছে মনে।
হ্যাঁ, শাম্ভবী মহামুদ্রা করতে গিয়ে আবার আজ্ঞা চক্রে গিয়ে ওই চাপটা ঠেলা মারছে, এইটা খুব হচ্ছে, এত চাপ যে এইখানে আজ্ঞা চক্রে গিয়ে মনে হচ্ছে ধাক্কা মারছে, ধাক্কা মারছে।
Very good, very good. Joy Joy.
Shambhavi Mahamudra কপালে একটা কম্পন হচ্ছে।
প্রণাম নেবেন। শাম্ভবী মহামুদ্রা করাকালে না এই একটা।
Very good, very good. Nad Brahma, Nad Brahma. আচ্ছা, ধীরে ধীরে হয়ে যাবে, একটু প্র্যাকটিস করবেন, এটা অসাধারণ বিষয়। এরপরে ফিলিং অনুভব করতে পারবেন।
জয় যোগীরাজ। গুরুদেব, শাম্ভবী মহামুদ্রা এর আগে আমরা ইউটিউবে যা দেখছি আসলে সেটা থেকে আপনার এই গাইডেডটা অনেক মানে বেশি ইফিসিয়েন্ট ছিল। আর এটা মনে হচ্ছে যে এটা কন্টিনিউ করতে পারলে ভালো কিছু একটা অনুভব।
হ্যাঁ, শাম্ভবী মহামুদ্রা এমনি ভালো লাগলো।
স্যার, শাম্ভবী মহামুদ্রা করে ভালো লেগেছে।
চলো আবার দেখা হবে কালকে। ভালো থেকো সবাই। সবাই একটু ধ্বনি দিয়ে দাও, ধ্বনিটা শুনতে পারলে বড় ভালো লাগে। Unmute please. Joy Yogiraj.
Joy Yogiraj.
Joy
Joy Yogiraj.
সবাই ভালো থাকো, সবার মঙ্গল হোক, সবার
সবার মঙ্গল হোক, সবার ভালো হোক।
সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
তথাস্তু, তথাস্তু। জয় যোগীরাজ।